হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে, যেটা হয়তো তোমরা কেউ কোনোদিনও খাওনি। তো আজকে বানিয়ে ফেলবো এঁচোড়ের কোফতা উইথ চিংড়ি মাছ। তো দেখো, চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে ওপর দিক দিয়ে ভালো করে সবটা খোসা পুরো তুলে নিতে হবে আর মাথাটাও ফেলে দিতে হবে। ওপরে দিলাম একটুখানি নুন। নুন দিয়ে ভালো করে চিংড়ি মাছটা মেখে রেখে দেবে। তারপরে সেদ্ধ করে নিয়ে নিয়েছি হচ্ছে ইঁচড় আর তার সাথে আলু। ইঁচড় আলুটা একসাথেই সেদ্ধ করে নিতে পারো। এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিয়েছি টমেটো আর লঙ্কা কুচি। ভালো করে এটাকে হাত দিয়ে চটকেও নিতে পারো বা মিক্সারে পেস্ট করে নিতে পারো। আর তার সাথে দিয়ে দিয়েছি লবণ আর একটু হলুদ আর একটু মিষ্টি। চিনিটা সব সম্পূর্ণ অপশনাল, তোমাদের যেরকম পছন্দ সেরকম খাবে। এবার দেখো, আমি একটা ন্যাস্টের সাহায্যে ভালো করে ন্যাস্ট করে নিয়েছি। এইভাবে ন্যাস্ট করতে একটু টাইম লাগে বন্ধুরা, কিন্তু এইভাবে ন্যাস্ট করলে খেতে খুব ভালো হবে। তো একটু ধৈর্য ধরে একটু টাইম ধরে ভালো করে ন্যাস্ট করে নেবে। এরপরে ওপর দিয়ে দিয়ে দিয়েছি আমি একটুখানি ময়দা, তার সাথে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। এবার বড়ার জন্য প্রায় আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার একে একে পুর ভরে বড়াগুলোকে রেডি করে ফেলবো আর তেলে ভেজে ফেলবো। চলো বন্ধুরা, এরপরে দেখিয়ে ফেলি কিভাবে বড়াগুলোকে ভাজবো। হাতের মধ্যে একটুখানি প্রথমে নিয়ে নেবে বাটাটা, তার মধ্যে দিয়ে দেবো মাঝখানে একটা চিংড়ি মাছ। এখানে তোমরা চাইলে চিকেনও ইউজ করতে পারো, পনিরও ইউজ করতে পারো, বাট আমি চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো খেলাম, তাই জন্য চিংড়ি মাছটাই আমি পছন্দ করি। আর এটার সাথে চিংড়ি মাছটা খুব ভালো যায়। ব্যাস, এরকম একটা গোল আকারে তৈরি করে নেবে। নিয়ে এবার তেলের মধ্যে একে একে সমস্ত বড়াগুলোকে ভেজে নেবে। তেলটা অবশ্যই একটুখানি লো ফ্লেমে ভাজবে যাতে ভেতরটা কাঁচা না থাকে। এরপরে একটা ফ্রাইং প্যানের মধ্যে জিরা, গোটা জিরা ফোড়ন দিয়ে নেবে। তার মধ্যে দিয়ে দেবে একটুখানি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে ওপর দিয়ে দিয়ে দেবে টমেটো। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। আর আজকের এই নতুন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি এখানে হাফ টেবিল স্পুন, লঙ্কার গুঁড়ো দেড় টেবিল স্পুন। আমি একটু ঝাল খাবো বলে আমি এখানে লঙ্কার গুঁড়ো দেড় টেবিল স্পুন দিয়েছি আর জিরার গুঁড়ো এক টেবিল স্পুন। তোমরা চাইলে লঙ্কার গুঁড়োটা এখানে স্কিপ করতে পারো। যেমনভাবে মাংস কষানোতে একটুখানি মশলা পেঁয়াজ কষিয়ে নেওয়া হয় তেমনিভাবে কষিয়ে নেবে। এরপরে দিয়ে দিয়েছি একটুখানি চিনি। চিনিটা অবশ্যই অপশনাল, না খেলে না দেবে। যদি স্বাদ অনুসারে আমি চিনিটা না দিলে রান্নায় আমার যেন স্বাদ আসে না। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি জল। জল দিয়ে একে একে সমস্ত বড়াগুলো ছেড়ে দেবো। তো আজকের এই কোফতা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। আর এই দেখো কোফতা আমার রেডি। বিশ্বাস করো বন্ধুরা, এটা স্বাদে যেমন দারুণ, খেতে তেমনি ভালো। তো অবশ্যই একবার বানাবে আর ভালো লাগলে সাবস্ক্রাইব।